আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সিটি হোন্ডা ফেসবুক লাইভে আবারও স্বাগতম। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের সারি সারি হর্নেট ডেলিভারি আমরা রিসিভ করেছি, এখন আনলোড হচ্ছে, একদম ফ্রেশ। যারা 10টা থেকে একটা বেছে নিতে চান এবং আমাদের হর্নেটের যে অফারটা আছে 0% EMI এবং যে কোনো ব্র্যান্ডের পুরাতন মোটরসাইকেল এক্সচেঞ্জ করে 3000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, এই অফারটি আপনারা শুধুমাত্র হর্নেটের জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হর্নেটগুলো আনলোড হচ্ছে। তো যারা এই অফার, এই সুযোগটা নিতে চান, জলদি চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে 46 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ওয়াসা ভবনের, এই যে আপনি দেখতে পাচ্ছেন ওয়াসা ভবনের ছবি, ওয়াসা ভবনের উল্টা পাশে এই যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন আপনি দেখতে পাচ্ছেন, ওই যে মেট্রো স্টেশন, একদম মেট্রো স্টেশন থেকে কারওয়ান বাজারের ওয়াকিং ডিস্টেন্স। তো যারা নিতে চান চলে আসুন। আবারও আমাদের অফারটা বলে দিচ্ছি, 6 মাস পর্যন্ত 50% ডাউন পেমেন্টে 0% EMI পাচ্ছেন, 0% 6 মাস পর্যন্ত, 32টা ব্যাংকের EMI facility. দেরি করবেন না, চলে আসুন। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের বাইকগুলো সারি সারি এখন আনলোড হবে। হর্নেট, এই যে আপনি সাসপেনশন দেখে বুঝতে পারতেছেন। এছাড়া SP 125 siren blue, যারা SP 125 siren blue খুঁজতেছিলেন, এই যে সাইরেন ব্লু বাইকগুলো, চলে আসুন আমাদের সিটি হোন্ডা। আরেকটু আপডেট দিয়ে দিচ্ছি, এই যে আপনি দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো প্রত্যেকটা হর্নেট 2.0 প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। 2,89,000 মূল্য, 2,89,000। এছাড়া এক্স ব্লেডের চারটা কালার আপনি দেখতে পাচ্ছেন যে চারটা কালারই এখানে অ্যাভেলেবেল আছে। Red colour, ground grey, grey metallic, SP 160-র ABS এবং সিঙ্গেল ডিস্কের বাইকগুলো, FI ABS আছে, FI single disc আছে। এক্স ব্লেডের মূল্য হচ্ছে 2,40,000, SP 160 single disc 1,99,000 এবং ABS 2,25,000। এছাড়া আমি আরেকটু আপডেট দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে হোন্ডা ডিও ডিলাক্স, যারা হোন্ডার স্কুটি খুঁজতেছেন অনেক লুক্রেটিভ লুকসে, এবং যারা স্কুটি খুঁজতেছেন, অনেক কমফোর্ট এবং অনেক দেখতে আকর্ষণীয় এই বাইকটি আমাদের কাছে দুইটা কালারই এই মুহূর্তে অ্যাভেলেবল। এছাড়া SP 125-এর কালারগুলো অ্যাভেলেবল। ডিও ডিলাক্সের প্রাইস হচ্ছে 1,99,000। SP 125, এই যে দেখতে পাচ্ছেন কালো colour, siren blue, red colour. SP 125 price হচ্ছে 1,65,000। লিভো ডিস্ক, লিভোর তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি দেখতে পাচ্ছেন যে লিভোর ব্লু কালার, গ্রে মেটালিক এবং রেড কালার। ড্রিম 110-এর তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো লিভোর প্রাইস হচ্ছে 1,43,000, ড্রিম 110-এর প্রাইস হচ্ছে 1,21,000। তিনটা কালারই অ্যাভেলেবল, চলে আসুন, আর লম্বা করবো না ইনশাল্লাহ। আমাদের কাছে এছাড়া আপনি অ্যাক্সেসরিজ, সব ধরনের অ্যাক্সেসরিজ, লক, হেলমেট সব কিছু পেয়ে যাবেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।